নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। Mayabi Vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকে আমি তোমাদেরকে খুব একটি সহজ পদ্ধতিতে বিচ্ছেদ ক্রিয়া শেখাবো। যে বিচ্ছেদ ক্রিয়া কখন কাজে লাগাবে? যদি তোমার মনের মানুষটি অন্য কারোর সাথে মিলে থাকে, অর্থাৎ তোমার মনের মানুষটির সাথে নতুন কোনো ব্যক্তির সম্পর্ক তৈরি হয়েছে নতুনভাবে, বা তোমার মনের মানুষটি তোমাকে ধোকা দিয়ে তোমার সাথে বেইমানি করে দীর্ঘদিন তোমার সাথে রিলেশনে থাকার পরেও তোমাকে ঠকিয়ে অন্য কারোর সাথে গুপ্তভাবে সম্পর্ক তৈরি করেছে এবং সেটা তুমি জানতে পারছো কিন্তু কিছু করতে পারছো না, তাকে বললে সে তোমার কথাটাকে পাত্তা দিচ্ছে না, বা সে তোমাকে ডাইরেক্ট বলে দিচ্ছে তোমার সাথে আর কোনো রকম সম্পর্ক রাখবে না। সেক্ষেত্রে তুমি এই ছোট গুপ্ত ক্রিয়াটি করতে পারো। ইনস্ট্যান্ট হাতে নাতে তুমি রেজাল্ট পাবে, একদম হাতে নাতে রেজাল্ট পাবে। জাস্ট একটি ডিম আবার তোমার মনের মানুষকে তোমার জীবনে ফিরিয়ে নিয়ে চলে আসবে। হ্যাঁ, এই ক্রিয়াটি সামান্য একটি ডিম দিয়ে করতে হবে, যার ফলে তোমার মনের মানুষ দ্রুত তোমার কাছে আবার ফেরত আসবে। এটা শুধু ভালোবাসার ক্ষেত্রে নয়, স্বামী স্ত্রীকে করতে পারো, স্ত্রী স্বামীকে করতে পারো, ভাই বোনকে করতে পারো, যে কোনো কেউ, এমনকি মা বাবা তার সন্তানের জন্যও করতে পারো। বা এরকম হতে পারে যে তুমি একটা জায়গায় চাকরি করো বা একটা জায়গায় বিজনেস করো, সেখানে তোমার বিজনেস ভাঙার জন্য কেউ একজন তৃতীয় ব্যক্তি তোমার পার্টনারের সাথে ঘনিষ্ঠ হয়ে যাচ্ছে এবং হয়ে গিয়ে তোমাকে সেই জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। সেই জায়গায় সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বিচ্ছেদ ক্রিয়া এই ক্রিয়াটির মারফতে করতে পারো, কিন্তু অযথা কারুর ক্ষতির জন্য এই ক্রিয়াটি করবে না। তো আসা যাক সরাসরি ক্রিয়াটি আমরা কিভাবে করব জেনে নিই। তার আগে বলবো, যারা আমার এই চ্যানেলটি ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করে লাইক করে দিও, আর যে সকল বন্ধু ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা অবশ্যই লাইক করে সঙ্গে থেকো। আর যারা আমার এই চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ ইউটিউবের মারফতে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কারণ লক্ষ্য চ্যানেলের মধ্যেখান থেকে আমার এই চ্যানেলটি না হলে হারিয়ে যাবে। অর্থাৎ এই চ্যানেলটি যাতে লক্ষ্য চ্যানেল থেকে না হারিয়ে যায় তার জন্য পাশে থাকা বেল আইকনের অল অপশানটি প্রেস করে তোমায় রেখে দিতে হবে। চলো আসা যাক সরাসরি ক্রিয়াটি আমরা কিভাবে করব। এই ক্রিয়াটি কিবার করব? শনিবার বা মঙ্গলবার।
ক্রিয়াটি খুব ছোট হলো, ক্রিয়াটি কিন্তু খুব ক্ষমতাশীল এবং এই ক্রিয়াটি করলে সাথে সাথে তুমি রেজাল্ট পাবে। অর্থাৎ তাই এই ক্রিয়াটি নিয়ে কোনো রকম ছেলে খেলা করবে না বা কারোর জীবন নষ্ট করবে না, যে কারোর একটা ভালো সম্পর্ক আছে সেই সম্পর্কটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে না। যদি দরকার পড়ে তোমার ভালোবাসার মানুষকে ফিরিয়ে আনার জন্য, সে অন্য কোনো সম্পর্কে জড়িয়ে গেছে, সেই সম্পর্ক থেকে তাকে বার করতে চাইছো, সেই সব ক্ষেত্রেই একমাত্র এই ক্রিয়াটি তুমি করবে। কিভাবে করব? শনিবার বা মঙ্গলবার দিন করতে হবে। কখন করব? যে কোনো সময়, কোনো সময় নেই। সকালেও করতে পারি, রাত্রেও করতে পারি, দুপুরেও করতে পারি। আমি বলবো দুপুরবেলার সময়টাকে বেছে নাও, অর্থাৎ সকালের পর, মানে সকাল 10টা 11টার পর সময়টাকে বেছে নাও। কি করবে? একটা ডিম বাজার থেকে কিনে আনবে, মুরগির ডিম, মুরগির ডিম একটা বাজার থেকে কিনে আনবে, আর একটা কালো মার্কার, কালো মার্কার। ডিমটিকে ঠিক এইরকমভাবে লম্বালম্বি ধরবে, ডিমটিকে ঠিক এরকম লম্বালম্বি ধরবে, অর্ধচন্দ্রাকার, ঠিক অর্ধচন্দ্রাকারের মতন ডিমটিকে একটি কালো মার্কার দিয়ে বৃত্ত এঁকে নেবে। হ্যাঁ, একটা বৃত্ত এঁকে নেবে। নেওয়ার পর এক পিঠে, ডিমটির এক পিঠে তোমার পার্টনারের নাম বা তোমার ভালোবাসার মানুষটির নাম, মানে যার সাথে কেউ জড়িয়ে গেছে, যাকে তুমি ফিরিয়ে আনতে চাইছো তার নামটা এক পিঠে, আর আর এক পিঠে অর্ধচন্দ্রাকারে যার সাথে জড়িয়ে গেছে তার নাম। অর্থাৎ যে দুই ব্যক্তির মধ্যে তুমি বিচ্ছেদ বা ঝগড়া লাগাতে চাইছো সেই দুই ব্যক্তির নাম দুই পিঠে লেখা থাকবে, পুরো টাইটেল সমেত, অর্থাৎ পুরো নামটা লিখে কি করবে, কালো এই মার্কারটি দিয়ে, কালো মার্কার দিয়ে কিন্তু পুরো কাজটা হবে। পুরো ডিমটাকে ইজি বিজি, যেটাকে আমরা বলি ইজি বিজি, কাটাকুটি, ওই ইজি বিজি কেটে দেবে পুরো ডিমটাকে, এদিক ওদিক এদিক ওদিক পুরো ইজি বিজি কেটে দেবে। তারপর ডিমটি একটি কালো কাপড়ে মুড়ে কালো সুতো দিয়ে বেঁধে নেবে। বেঁধে নিয়ে ডিমটি তিন রাস্তা মোড়, তিন রাস্তা মোড়ে যে কোনো সময় গিয়ে ফেলে দিয়ে চলে আসো। যখন ফেলবে মাথায় রাখবে যেন বাঁ হাতে তুমি ফেলো ডিমটি, মানে অর্থাৎ ডিমটি যখন তুমি তিন রাস্তা মোড়ে ফেলবে তোমাকে তোমার বাঁ হাতটা ইউজ করতে হবে। আর কি করতে হবে, ডিমটি ফেলার পর পেছন ঘুরে তাকাবে না, ফেলে চলে এসো, ডিমটি ফেলে চলে এসো। দেখো হাতে নাতে ফল পেয়ে যাবে। খুব সুন্দর একটি ক্রিয়া এবং খুব শর্ট ক্রিয়া, কিন্তু রেজাল্ট খুব দুর্ধর্ষ। কে কীরকম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার এই চ্যানেলটি অবশ্যই চ্যানেলটির সাথে যুক্ত থাকতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশানটি প্রেস করে রাখো, কারণ নিত্য নতুন আরও ভিডিও পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করা খুব জরুরি। সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো।